দর্শক, সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো হচ্ছে আমাদের মাওলানা হাফিজুর রহমান ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গরু আজকে তো বেশ কিছু নিয়েছেন না?
হ্যাঁ আছে বেশ করে আছে।
দর্শকের একটু দামগুলো জানাবো। আমরা শুরু করবো এটা দিয়া।
হ্যাঁ,
শুরুতে দেখতে পাচ্ছি একটা বকনা ভাই,
এটা ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
কোরাস, কোরাস ফ্রিজিয়ান বলা যাবে না, কোরাস বলতে হবে নাকি?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ানই, ফ্রিজিয়ান। এর মার বাইশ লিটার দুধের বাচ্চাদের খাওয়া দিই কম না।
বাইশ লিটার তলা কই দেই দর্শক দেয় ভাই।
হ্যাঁ, এ তলা দেন আপনি।
বয়স কত?
বয়স এক বছর প্লাস।
এটা ওলান ছেড়ে দিয়েছে এক বছর।
হ্যাঁ, তাই এক বছর একটু বেশি বেশি দুধ খায়।
কত ছাড়ছেন কত এটা?
অনেক কি মনে করছেন, এটা চাচ্ছি ভাই অষ্টান্ন।
ছাড়ছেন কত? অষ্টান্ন।
হ্যাঁ, বিক্রির দাম সাড়ে বাউন্ন হলে হবে ঠিক।
বিক্রি দাম কত? সাড়ে বাউন্ন। এটা সাড়ে বাউন্ন একবার।
হ্যাঁ, আমি ঠিক রেখে বলবো না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এটা
এটা ষাঁড় বাচ্চা দেখেন,
ষাট বছর। বয়স কত এটা?
এটা বয়স দেড় বছর, এবার
দেড় বছর। মাংস কতটুকু আছে ভাই এটা?
ষাট কেজি আছে, পঞ্চান্ন কেজি আছে, পঞ্চান্ন কেজি, ষাট কেজি হবে না,
বিক্রি দাম ছাড়ছেন কত? পঞ্চান্ন কেজি। ছাড়ছেন কত?
বিয়াল্লিশ চাইছে,
বিক্রি দাম কত?
আটত্রিশ হলে হবে না একবার, আটত্রিশ।
আটত্রিশ। তারপরে ওদিকে কি গাবি?
এটা গাভী আছে, খালি গাভী।
বয়স কত গাবির?
গাভীর দাঁত বয়স হচ্ছে আটকান, আটকান।
হ্যাঁ, আটখান সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল।
এগুলো মোটা দাদা বানাই দেবে না?
হ্যাঁ, চাইছি ভাই চল্লিশ।
কত ছাড়ছেন কত? চল্লিশ হাজার।
হ্যাঁ, বিক্রি দাম আটত্রিশ।
বিক্রি দাম কত? আটত্রিশ। আচ্ছা, ফ্রেমটা খুব সুন্দর।
গাড়ির ফ্রেমটা দেন, খুব দয় ফ্রেম, একশো বিশ কেজি ওজন ধরা
এদিকে একেবারে নাদর সুন্দর একটা বাছুর। এটা কি ষাট বছর?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ষাট বছর হলে তো ভীষণ একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, সাড়ে বাচ্চাটা বিশাল একটা মা,
এর সাথে কি এটা মা না? মা আর বাচ্চা।
মা বাচ্চা, বাচ্চার বয়স দুই মাস, ছয় দাঁত।
বাচ্চার বয়স কত? মা দাঁতে কয়খান? দুধ কেমন হয়?
দুধ আপনার বিল খাওয়া গরু তো খাওয়ার খাওয়াতে খায় না, দুই আড়াই লিটার দই, ঠিক আছে, তার গরু আমার তো কেনা গরু,
হুম, বাচ্চা তো মনে হয় ভালোই দুধ খায় না?
প্রচুর পরিমাণ দুধ খাওয়া বাচ্চা দেখলি তো বোঝা যাচ্ছে।
একটা এক টাইগার হয়েছে, টাইগার। গাই বাছুর কেমন দাম চাওয়া?
গায়ে বছর চাওয়া আপনার নব্বই।
নব্বই হাজার।
হ্যাঁ, বিক্রি ভাই চুরাশি হলে বিক্রি হবে।
বিক্রি দাম কত ভাই? চৌরাশি হাজার টাকা, গাভী সহ বাছুর।
বাচ্চা খেলো ডিম দিলে বড়ি একটা ফেরি আপনার।
ভাইজান ভাইজান এদিকে একটা শুকনা ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, এটা শুকনা বেড়ে আছে, এটা আট দাঁত বয়স,
বয়স কত এটা? কেমন চাচ্ছেন এটা?
চা চৌত্রিশ,
বিক্রি দাম
বেচা তিরিশ।
তিরিশ হাজার।
হ্যাঁ
এদিকে একটা বকন নাকি এটা?
হ্যাঁ, তখন চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। তলা তো খুব কম ভাই।
হ্যাঁ,
আহ চার দাঁত বয়স, হাইট টাইট বেশ সুন্দর আছে।
হুম, হ্যাঁ, খুব সুন্দর হাইট।
কেমন কি দাম চাচ্ছেন এটা
ওই চা আছে আপনার অষ্টাশি।
ভাই? এটা তো মনে হয় এখনো বাচ্চা দিনই না?
না, বাচ্চা দিন প্রেগনেন্ট আছে, অল্প অল্প দিন, ওই আড়াই মাসটা।
প্রেগনেন্ট আছে। কয় মাসের? আড়াই মাস টাস।
হুম,
কেমন দাম চাচ্ছেন এটা?
অষ্টাশি সাইজ, বিরাশি হলে বিক্রি হবে।
বিক্রি দাম বিরাশি হাজার। আচ্ছা, তারপরে এদিকে এটা কি?
এটা ষাঁড় বাচ্চা,
বয়স কত এটা?
এবার এক বছর প্লাস,
এক বছর প্লাস। কত চাচ্ছেন এটা?
চল্লিশ,
পঞ্চাশ কেজি হবে না চল্লিশ কেজি?
পঞ্চাশ কেজি আছে, পাঁচা বছর ভালো আছে, চল্লিশ, সাড়ে আটত্রিশ।
পঞ্চাশ কেজি। চল চাচ্ছেন কত? বিক্রি দাম সাড়ে আটত্রিশ। একটা ষাঁড় বাচ্চা ভাই, বয়স কেমন এটা?
শাহিওয়াল। এর বয়স আপনার এই কোরবানিতে দাঁত পেয়ে, সামনের কোরবানিতে দাঁত পেয়ে আসবে, দাঁত ভাঙে নাই।
ওজন কতটুকু?
ওজন কতটুকু?
ওজন আছে আপনার পঁচাশি কেজি ওজন আছে।
বিক্রি দাম?
বিক্রি দাম আছে আপনার চাইছি বাহাত্তর, আপনার বাষট্টি হলে বিক্রি করা হবে।
বিক্রি বাষট্টি।
হুম,
আচ্ছা, তারপরে এদিকে এটা কি?
এটা বকনা, এটা বকনা আছে।
হ্যাঁ, গোশের গাবি।
হ্যাঁ, এটা গোশের ওজন মিলে
কতটুকু গোশ আছে এটা?
দুই মন প্লাস ওজন আছে।
দুই মণ প্লাস। কত দাম চাচ্ছেন?
বয়স আসছে আটচল্লিশ,
বিক্রি দাম কত?
বিক্রি সাড়ে চুয়াল্লিশ হলে হবে, সাড়ে চুয়াল্লিশ।
কত? সাড়ে চুয়াল্লিশ। আর কি আছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা আছে, পিছনে পায়ে চোট লাগায় না আমার।
একটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড়।
বয়স কত?
এবার এক বছর।
দাম চাচ্ছেন কেমন কি এটা?
দাম হচ্ছে বিয়াল্লিশ, সাঁত্রিশ হলে হবে, সাঁত্রিশ।
বিক্রি দাম পঁয়তাল্লিশ কেজি হবে।
হ্যাঁ, ভালো আছে।
তারপরে ওদিকে এটা কি আছে ভাই?
এটা ভাই ওই ফক্স উঠেছিল, সেরে গেছে আপনার কানটা ছিল আর।
এ মানে এ মনে হয় ছোটবেলায় উঠিল না?
হ্যাঁ, ছোটোবেলা উঠেছিল।
বয়স কত আছে এখন?
দাম হয়েছে না আঠাশ আঠাশ, বয়স আপনার এক বছরের বেশি।
বয়স কত? চাচ্ছেন কত?
হয়েছে ছাব্বিশ হাজার, বাইশ।
বিক্রি দাম বাইশ হাজার। ভাই এদিকে জোড়া ষাঁড় বাচ্চা, লালটার বয়স কত আছে?
হ্যাঁ, এই জোড়া সার বাচ্চা আছে দেন, এটা দুইটা এক বছর করে বয়স।
দুটা এক বছর করে, একটা বড় একটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, লালটা বড়, এটা ছোটো।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাইছে আমার বাউন্ন, আটচল্লিশ,
বিক্রি দাম কত? একবারে বলে দেন, একবারে বলে দেন।
আরো এক হাজার কম, সাতচল্লিশ হলে জোড়া।
সাতচল্লিশ জোড়া। আচ্ছা, একটার দামে দুইটা নাকি? ভাই এই যে ষাঁড় বছরটার বয়স কেমন আছে সাদাটা?
এক বছর প্লাস, এক বছর প্লাস।
হ্যাঁ, কত চাচ্ছেন কতটা?
বিয়াল্লিশ,
বেচা বিক্রি একবারে বলে দেন।
আটত্রিশ,
গোশ কি পঁয়তাল্লিশ কেজি হবে?
পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
প্লাস আছে। পরে এদিকে একটা ষাঁড় বাচ্চা, এটা বয়স কত?
এটা এক বছর প্লাস বয়স।
এক বছর প্লাস।
হ্যাঁ,
ওজন কতটুকু আছে?
এর ওজন আছে চল্লিশ কেজি।
চাচ্ছেন কতটা?
আছে আপনার ছত্রিশ, বত্রিশ।
বিক্রি দাম কত? আচ্ছা, আজকে এইগুলাই ছিল না?
আজকে এগুলো ছিল।
আচ্ছা, এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
আর ফোন নম্বর আছে zero one seven six eight six nine three two one eight. ঠিকানা চালনা দাকোপ, খুলনা।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ছিলাম চালনা গরুরহাটে, হাফিজ ভাইয়ের গরুর দাম দর জানাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।